আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই বোনেরা, এটা মাদ্রাসা ইসলামিয়া নিজামিয়া পুবার পান্ডুক আউসগ্রাম বর্ধমান। এই মাদ্রাসাটা দীর্ঘ বান্ন থেকে তিপ্পান্ন বছর বয়স হতে চলেছে। এটা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, এই ইতিহাসকে বহন করে চলেছে। এই মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী যারা পড়াশোনা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে হেড পোস্টে এবং মদিনা ভার্সিটি থেকেও ঘুরিয়ে এনেছেন। এবং এই মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে নিয়ে শিক্ষক পর্যন্ত এদের সমস্ত শুধু একটাই চিন্তাভাবনা থাকে যে যাতে করে এই মাদ্রাসাটা দিনই তালিম হয়, প্রত্যেকটা ছেলে যেন আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহর সাথে সম্পর্ক রাখার মতো মন মানসিকতা নিয়ে তৈরি করতে পারে। তো একটা হচ্ছে তালিমিয়াত, একটা হচ্ছে তরবিয়াত। তালিমিয়াত মানে শিক্ষা, তরবিয়াত মানে হচ্ছে তার জিন্দেগির পরিবর্তন, আদব শিষ্টাচার শিখা। যেটা পৃথিবীর বুকে যেমন সায়েন্স শিখতে গেলে সায়েন্সের থিওরি আছে, প্র্যাকটিক্যাল আছে, আবার ওইভাবেই আপনার কিনা ল শিখতে গেলে তার থিওরি আছে, প্র্যাকটিক্যাল আছে। প্রত্যেকটা জিনিসের থিওরিটা বই থেকে নেওয়া হয়, প্র্যাকটিক্যালটা প্র্যাকটিক্যালে করা হয়। তা এই দিনই শিক্ষার প্র্যাকটিক্যালই হলো চরিত্র। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল বলেছেন যে আমাকে পাঠানো হয়েছে ওয়াইস্তু উতিম্মুমা লিমাকারিমাল আখলাক, আমাকে পাঠানো হয়েছে যে লিমাকারিমাল আখলাক মানে চরিত্রের মেসেঞ্জার করে। চরিত্র এত মূল্য, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান ছিলেন, তার উপর আর কোনো চরিত্রবান ছিলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার চরিত্রটা কত গ্রহণ করেছেন যে গোটা কোরআনকে ওয়াকফ করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। তো আমাদের প্রত্যেকটা অভিভাবক থেকে নিয়ে, বিশেষ করে অভিভাবকদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও খেয়ালটা আমাদের সঙ্গে জুড়ে যান। যারা অভিভাবক আছে সন্তানরা, তারাও যেন জুড়ে যায়। কিন্তু আমাদের শিক্ষক থেকে নিয়ে পরিচালক পর্যন্ত শুধু একটাই খেয়াল রাখছি যে এই ছেলেগুলো যেন চরিত্রবান হয়। এই ছেলেগুলো বৃক্ষ তোমার পরিচয় না ফল, তা এর পরিচয়টা ফল, ফলের পরিচয় দিতে গেলে শুধু তো তালিমিয়াতে হবে না, তরবিয়াতের দিকেও তাকাতে হবে। ভাই, আল্লাহ আমাদের প্রত্যেককে তালিমের সঙ্গে তরবিয়াত করার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ এবং রসুলের তরিকার উপরে চলার তৌফিক দান করুন, আল্লাহর হুকুমের ওপরে রসুলের তরিকার উপরে চলার তৌফিক দান করুন। আর প্রত্যেকটা আমাদের সন্তানকে আল্লাহ তাবারক বা তাআলা যেন রসুলওয়ালা আখলাক, সাহাবিওয়ালা আখলাক দিয়ে আল্লাহ তাবারক বা তাআলা দুনিয়াতে দিনের খিদমত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।